হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালোই আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একদম বাইরের special Barbie gown frock collection নিয়ে। তো চলুন বন্ধুরা, আমরা কালেকশনগুলো দেখে দেখে নিই। এটা একদম সম্পূর্ণ বাইরের বারবি গাউন কালেকশন। এটা একদম গর্জিয়াস প্যাটার্নের গ্রাউন্ড, অনেক ইউনিক, অনেক স্পেশাল কোয়ালিটি আর অনেকটা মানসম্মত প্রোডাক্ট আপনাদের মাঝে আমরা উপস্থাপন করব। একেবারে বেস্ট মানের বেস্ট কোয়ালিটি গ্রাউন্ড। এটা সম্পূর্ণ বারবি গ্রাউন্ড, বিয়ে, জন্মদিন বা কোনো অকেশনের জন্য পারফেক্টলি গ্রাউন্ড। এটা একেবারে ইউনিক স্পেশাল একটি প্রোডাক্ট, সম্পূর্ণ বাইরের কোয়ালিটি আর কাজটাও ব্যতিক্রম প্যাটার্নের কাজ করা পাবেন। অনেক ইউনিক কাজের গ্রাউন্ড, সম্পূর্ণ ব্যতিক্রম প্যাটার্নের কাজ করা বন্ধুরা, একদম অত্যাধুনিক ক্যাটাগরিতে কাজ। আর এটার ঘেরটাও বিশাল আকৃতির ঘের পাবেন, সম্পূর্ণ ভরাট কাজে ঘের। এটা কাজটা একদম ব্যতিক্রম কাজ। এটার যে কাজটা পাবেন আপনারা স্পেশাল ক্যাটাগরি, খুদি নি টাইপ স্টোন দ্বারাই কাজ করে। এটি স্টোন ক্যাটাগরি, কিন্তু এটা খুদি টাইপ, একদম সম্পূর্ণ খুদি দানার মতো মিশ্রিত ক্যাটাগরি একটি স্টোন, যা সহজে নষ্ট হবে না। অনেক মানসম্মত আঠা দিয়ে অ্যাডজাস্ট করা আছে বন্ধুরা। এগুলো ওয়াশ করলেও এটা উঠে যাবে না, এই ক্যাটাগরি আঠা দিয়ে এটা একদম অ্যাডজাস্ট করা আছে, যা সহজে নষ্ট হবে না। অনেক ইউনিক স্পেশাল একটি প্রোডাক্ট। আর কাপড়টা বাইরের কাপড়, সম্পূর্ণ বাইরের প্যাটার্নের কাপড়, অনেক মানসম্মত কাপড় কালেকশন। আর এছাড়াও এটা কিন্তু আপনার সামনে কিন্তু পুরোটাই পাবেন সেম কাজ করা বন্ধুরা। এমনকি গলার কাজটাও বেশ দারুণ, একদম ফুল ইউনিক স্পেশাল ক্যাটাগরি কাজ করা আছে গলায়, স্লিভলেস, হাতাগুলো এক্সট্রা করে ভিতরে দেওয়া আছে। এটা আপনারা প্রয়োজন মতো ইউজ করতে পারবেন। একদম স্লিভলেস হাতা ভিতরে দেওয়া আছে খুব সুন্দরভাবে, দুই পাশে ফোমও দেওয়া আছে, চাইলে খুলে নিতে পারবেন। আর মিডিল পজিশনে যে কাজটা পাচ্ছেন আপনারা, অনেক স্পেশাল ক্যাটাগরি কাজ করা, একদম ব্যতিক্রম লুকিং কাজ, সম্পূর্ণ সুতা দিয়ে অ্যাডজাস্ট করা আছে। যে পুঁথিগুলো দেখতেছেন এটা সম্পূর্ণ সুতা দিয়ে অ্যাডজাস্ট করা আছে, যা সহজে নষ্ট হবে না ফ্রেন্ডস। একদম ইউনিক স্পেশাল ক্যাটাগরি পুঁথিগুলো, যা সহজে নষ্ট হবে না। আর ভিতরে কিন্তু থ্রি পার্ট কেবল কাপড় দেওয়া আছে, থ্রি পার্ট কাপড়, যা সহজে আপনাদের শরীরে স্কিনে কোনো প্রবলেম দেখা দেবে না। অনেক সফট ক্যাটাগরি কাপড়, অনেক নরম সফট কমফোর্টলি কাপড় দেওয়া আছে ভেতরে, একদম নিখুঁতভাবে ফিনিশিং করে দেওয়া আছে। আর এটা কিন্তু সাইডে পাচ্ছেন আপনার চেন সিস্টেম, সাইড দিয়ে চেন সিস্টেম অপশন দেওয়া আছে, এটা আপনাদের লুজ ফিটিংসের জন্য, এই চেনটা আপনারা ইউজ করতে পারবেন। অনেক স্পেশাল একটি প্রোডাক্ট, আর কালারও অসাম একটি কালার, অনেক সুন্দর মানসম্মত একটি কালার। কালারের সাথে কাজের কন্ট্রাস্টটাও বেশ দারুণ। আর এটার যে ঘেরটা পাচ্ছেন, লেন্থটা বিশাল আকৃতির, অনেক চওড়া একটি ঘের, অনেক বিগ শেপের ঘের পাচ্ছেন আপনারা বন্ধুরা, একদম চওড়া লেন্থের ঘের। আর অল ওভার সুন্দর করে কাজ করানো আছে, একদম নিখুঁত নিখুঁতভাবে কাজগুলো, কাজের ফিনিশিংটাও অনেক সুন্দর, অনেক স্পেশালভাবে কাজগুলো করে দেওয়া আছে। আর কোয়ালিটিটাও একদম বেস্ট মানের, এটা সম্পূর্ণ বাইরের একটি প্রোডাক্ট। সো আপনাদের যার ভালো লেগে গেছে ভিডিওটি অবশ্যই স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টের পিকটা পাঠিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশ প্রোডাক্ট আপনাদেরকে হোম ডেলিভারি দিতে পারবো। আর এগুলো ফ্রি সাইজ, এগুলো কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি সাইজ ম্যাটেরিয়ালস। আর এটার ভিতরে ফিনিশিংটা আমরা দেখিয়ে দিব। ওয়াও, ভেতরে কিন্তু অনেক সুন্দর সফট কাপড়ের ইনার অ্যাডজাস্ট আছে। এছাড়া এটার সাথে ভেতরে পাবেন can can দেওয়া আছে, ক্যান ক্যানটার জন্য ফুলে থাকবে ড্রেসটা। অনেক সুন্দর সফট নেট কাপড়ের can can দেওয়া আছে। এমনকি ক্যান ক্যানের ভেতরেও আপনারা এক্সট্রা করে ইনার পাবেন। ক্যান ক্যানের ভেতরের পার্ট এটা, এটা পাচ্ছেন ক্যান ক্যানের ভেতরে, মিডিলে can can, উপরে এক্সট্রা সেমিস, তার ভেতরে এটা একদম ম্যাচিং ফিনিশিং ফেব্রিক, সেলাই ফিনিশিংটা একদম ওয়াও, অনেক সুন্দরভাবে সেলাই ফিনিশিং করা আছে বন্ধুরা। এটা ব্যাক পার্টটা দেখে নিব আমরা। ওয়াও, ব্যাক পার্টটাও বেশ দারুণ, অনেক ইউনিক একটি ব্যাক পার্ট। সেম কাজ ফ্রন্ট পার্ট এমনকি ব্যাক পার্টের কাজটা পাবেন আপনারা সম্পূর্ণ সেম, একদম ফ্রন্ট পার্ট পাশাপাশি ব্যাক পার্ট দুই পাশে একদম সেম কাজ করা পাচ্ছেন, সেম টাইপ কাজ, সামনে পেছনে দুই পাশে সেম ম্যাটেরিয়ালসে কাজ পাচ্ছেন আপনারা বন্ধুরা। অনেক বেস্ট মানের একটি বারবি গ্রাউন্ড, অনেক ইউনিক আর কালারও স্পেশাল একটি কালার। সহজে এই ধরনের কালারের ড্রেস আমরা দেখতে পাই না বা সহজে মিলে না। সো অনেক স্পেশাল একটি প্রোডাক্ট দেখেন। এবার এটার সাথে আপনারা যা যা পাবেন বন্ধুরা, এটার সাথে রয়েছে সুন্দর একটি বাইরের থাই ইনার, সফট কাপড়ের থাই ইনার, অনেক নরম সফট কমফোর্ট কাপড়ের থাই একটি ইনার দেওয়া আছে, সফট কাপড়, সম্পূর্ণ বাইরের কালেকশন, থাই লেগিংস, অনেক সফট কাপড়। আর এটার সাথে পাচ্ছেন জর্জেট একটি সফট একটি ওড়না। যেহেতু ড্রেসটা একদম ফুললি গর্জিয়াস, এর জন্য ওড়নাগুলো কিন্তু সিম্পল থাকে। বাইরের ড্রেস আপনি যখনই বেশি গর্জিয়াস নেবেন ওড়নাটা একদম সিম্পলই পাবেন। সো একদম same colour matching soft georgette একটি ওড়না, অনেক সুন্দর একটি সফট জর্জেট ওড়না দেওয়া আছে ড্রেসটার সাথে, অনেক সুন্দর ম্যাচিং কালার, সফট নরম কমফোর্টলি ওড়না। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. So বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আগামী দিনে আবারও নতুনত্ব আপডেট কিছু কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।